একটি ছোট খামারে, বারডকের ঘন টিএইচ আলিতে, মা হাঁস তার বাসা তৈরির জন্য একটি আরামদায়ক জায়গা পেয়েছিল। মেয়েদের বাচ্চা বের হওয়ার অপেক্ষা করছিল। রৌদ্রের এক সকালে, ডিম্বাকৃতিগুলি ক্র্যাকলস এবং ছোট্ট ফ্লাফি ডাকলিংসের জন্ম হয়েছিল। একটি মাত্র ডিম বাকি ছিল, সবচেয়ে বড় যেটি ক্র্যাক করতে চায়নি। হাঁসটি ভাবতে লাগল যে তার সাথে কিছু ভুল হয়েছে। সে আবার ডিমের উপরে বসে বসে আরও কিছুক্ষণ অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। হাঁসের মা তার যাবতীয় উত্তাপ দিয়েছিল। তিনি ভেবেছিলেন যে এই কুকুরটি অবশ্যই সবচেয়ে সুন্দর হওয়া উচিত, যেহেতু তিনি এত দিন ধরে তাকে চালিত করছেন। শীঘ্রই একটি ডিমের ছানা শেষ ডিম থেকে ছড়িয়েছিল, তবে এটি মোটামুটি বাকি হাঁসের মতো ছিল না। এটি অনেক বড় ছিল এবং এর পালক ধূসর ছিল। হাঁসের মা এমন কুৎসিত ছেলেটি দেখে মন খারাপ করেছিল, তবে তিনি আশা করেছিলেন যে কোনো দিন তিনি তার অনুগামীদের মতো হয়ে উঠবেন। বাকি হাঁসেরা তাকে দেখে হেসে ফেলল। তারা তাকে ঘৃণ্য বলে মনে করেছিল এবং তার সাথে খেলতে চায় না। পরের দিন সকালে, মা হাঁস তার বাচ্চাদের সাথে লেকে গেলেন, তার অবাক করার জন্য। কুরুচি হাঁসফুলের পাশাপাশি অন্যদেরও সাঁতার কাটতে হয়েছিল। হাঁস তার বাচ্চাদের পোলট্রি ইয়ার্ডে নিয়ে আসে তাদের সমাজে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তিনি স্থানীয় বাসিন্দাদের সাথে আচরণের নিয়ম সম্পর্কে হাঁসকে বলেছিলেন। হাঁসটি তার উদ্ভিদকে উন্নত ফ্যাট ড্রকে উপস্থাপন করেছিল, তবে সে কুৎসিত হাঁসকে আক্রমণ করেছিল এবং সে তার ব্যর্থ ছানাটিকে রক্ষা করতে বাধ্য হয়েছিল। ফ্যাট ড্রাকে আদেশ দিলেন ফ্রিকালটিকে ইয়ার্ড থেকে বের করে দিতে। তার মা তাকে আশ্বস্ত করেছিলেন যে সে বড় হবে এবং অন্যান্য হাঁসের মতো হবে। লাঞ্ছনা এবং অপমান সহ্য করতে না পেরে কুরুচি হাঁস হাঁস ছেড়ে হাঁস মুরগির উঠোন ছেড়ে চলে গেল। সুরক্ষিত জায়গার সন্ধানে তিনি একটি সুন্দর হ্রদ পেরিয়ে এলেন, যার উপরে কেউ নেই, এবং হাঁসকুল এখানে বেঁচে থাকার সিদ্ধান্ত নিয়েছে। সময় কেটে গেছে। তার একাকিত্ব সত্ত্বেও কুৎসিত হাঁসগুলি খুশি হয়েছিল যে কেউই তাকে আঘাত করে না, এবং তারপরে একদিন লম্বা গলায় একটি সুন্দর সাদা পাখি উড়ে গেল তার হ্রদে। কুরুচি হাঁসটি জানত না যে এটি কী ধরনের পাখি, তবে তিনি প্রশংসার সাথে এটি তাকালেন। তিনি তাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন। এই সুন্দর সাদা পাখির মতো দেখতে কেমন হাঁসফাঁস। শীত এসেছিল এবং তুষারপাত শুরু হয়েছিল। কুরুচি হাঁসটি প্রথমবারের মতো সাদা তুষার দেখেছিল। এই দৃষ্টিতে তিনি আনন্দিত হয়েছিলেন, তবে শীতটি খুব তুষারময় ছিল বলে হাঁসের পক্ষে খাবার খুঁজে পাওয়া খুব কঠিন ছিল। খাবারের সন্ধানে তাকে পাড়া হতে হয়েছিল। তিনি ঠান্ডা এবং ক্লান্ত ছিল। কুরুচি হাঁসটি কৃষকের বাড়িতে পৌঁছেছে। কৃষক যখন একটি পাতলা এবং অসুখী কুকুর দেখতে পেল, তখন সে তার জন্য দুঃখিত হল। কৃষক সিদ্ধান্ত নিয়েছে যে তিনি মোটাতাজা করা এবং পরিপক্ক না হওয়া পর্যন্ত হাঁসকে তার সাথে রাখবেন। বসন্ত এসেছে। মালিক কুকুরটির ভালো যত্ন নিয়েছিল এবং সে অনেক বেড়েছে। হাঁসকে আগে থেকেই প্রচুর জায়গার প্রয়োজন হয়েছিল এবং কৃষক তাকে হ্রদে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল।
হ্রদের তীরে দাঁড়িয়ে কুরুচি হাঁস জলে তার প্রতিবিম্বের দিকে তাকালো, এবং সে তার চোখকে বিশ্বাস করতে পারে না, সে নিজেকে চিনতে পারে না, এবং ভেবেছিল যে তার পিছনে অন্য কেউ রয়েছে, এবং তারপরে হাঁসটি বুঝতে পারল যে প্রতিবিম্বের অপূর্ব পাখিটি তিনি নিজেই। উদযাপন করার জন্য তিনি ছিটকে পড়ে এবং সমস্ত হ্রদের উপরে প্রান্ত থেকে প্রান্তে সাঁতার কাটেন, এবং হঠাৎ সে লম্বা গলায় একই সুন্দর সাদা পাখিটি দেখেছিল, যা সে আগে একবার দেখেছিল। কুরুচি হাঁসটি তার কাছাকাছি সাঁতার কাটানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে সুন্দর পাখিটি ভয় পেল না, বরং বিপরীতে, তিনি হাসলেন এবং মাতাল করলেন, এবং তারা একসাথে হ্রদের ওপারে সাঁতরে উঠলেন। কুরুচি হাঁসফাঁস তার সুখকে বিশ্বাস করতে পারল না, পাশ দিয়ে যাচ্ছিল। হ্রদের তীরে একটি চর্বিযুক্ত ড্রাগ বলেছিল যে তিনি তার জীবনে এত সুন্দর যুবক রাজহাঁস কখনো দেখেননি। তিনি যখন জানতে পারলেন যে পোল্ট্রি ইয়ার্ড থেকে তিনি একবার যে কুৎসিত হাঁসকে বের করে দিয়েছিলেন তা হান্ট হান, দেখা যাচ্ছে যে কুরুচি হাঁসটি প্রথম থেকেই রাজহাঁস ছিল। একটি ডিম দুর্ঘটনাক্রমে হাঁসের নেড়ে পড়েছিল, এবং যখন সুন্দরী যুবক রাজহাঁস ঘরে ফিরেছিল, তখন পোল্ট্রি ইয়ার্ডের প্রত্যেকে খুব লজ্জা পেয়েছিল যে তার উপস্থিতির কারণে তারা একবার তাকে অসন্তুষ্ট করেছিল।
আমার দাদা একটি শালগম রোপণ করেছিলেন এবং এটি বড় হয়েছে, খুব বড়। গ্রামে কখনো এই জাতীয় শালগম দেখা যায়নি। আর তাই আমার দাদা শালগম বেছে নিতে গেলেন। টান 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 টান, কিন্তু টানতে পারে না। কি করতে হবে তা দাদা জানতেন না, এবং তাই এবং এইভাবে, তবে এটি কোনোভাবেই টানবে না। তারপরে দাদা ডানাকে টানতে টানতে ঠাকুরমার ডাক দিলেন। একজন বৃদ্ধ মহিলা এসে তার দাদাকে পিছন দিকে ধরে ধরল এবং তারা একসাথে টানপিকে টানতে শুরু করল। ঠাকুমা দাদার জন্য আর দাদা শালগমের জন্য। তারা টান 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 টান, তবে তারা কেবল এটি টানতে পারে না। এটি কেবল এক ধরনের ঝামেলা। দাদা চিন্তা করেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে সময় এসেছে সাহায্যের জন্য নাতিকে ফোন করার, এবং তারা তাদের কণ্ঠের শীর্ষে ছোট্ট মেয়েটিকে ডাকতে শুরু করেছিল, এতটাই যে পুরো গ্রাম কাঁপছিল। নাতনি দৌড়ে এসে দাদির স্কার্ট ধরেছিল এবং আবার তারা টানাপিটি টানতে শুরু করে। ঠাকুরমার জন্য নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য দাদা। তারা টান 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 টান, কিন্তু তারা টানতে পারে না। পুরানো লোকেরা হতাশ হয়ে পড়েছিল, কারণ এই জাতীয় শালগম অদৃশ্য হয়। তারপরে নাতনি তার কুকুরটিকে বাঘ হিসাবে ডাকার সিদ্ধান্ত নিয়েছে, যাতে কমপক্ষে সে শালগম টানতে সহায়তা করে। বাঘ ছুটে এলো, তার নাতিকে রুমাল দিয়ে ধরে এবং তারা একসাথে টানপিকে টানতে শুরু করে। নাতির জন্য একটি বাঘ, ঠাকুরমার জন্য নাতনি, দাদুর জন্য দাদি এবং শালগমের জন্য দাদা গ্র্যান্ডিয়েফাদার। তারা টান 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 টান, কিন্তু তারা আবার টানতে পারে না। দাদা এবং দাদি আরও বেশি বিচলিত হয়েছিল, কারণ অপ্রচলিত শালগম অদৃশ্য হয়ে যাবে। হঠাৎ বাঘটি ছড়িয়ে দিয়ে পালিয়ে গেল।
কুকুরটি একা নয়, একটি বিড়াল নিয়ে ফিরেছিল। তিনি লেজটি দিয়ে বিটলটি ধরেছিলেন এবং সমস্তটি একসাথে টানপিকে টানতে শুরু করেছিলেন। বাঘের জন্য একটি বিড়াল, নাতির জন্য একটি বাঘ, ঠাকুরমার জন্য একটি নাতনি, দাদুর জন্য দাদি এবং শালগমের জন্য দাদা। টানুন, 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 কিন্তু প্রসারিত করবেন না। প্রবীণরা তাদের নাতনি সহ মন খারাপ করেছিল, ওরা আর শালগম দেখতে পাবে না। হঠাৎ বিড়াল ছুটে গেল গোলাঘরে। তিনি দীর্ঘ সময় ধরে চলে গিয়েছিলেন এবং তিনি একা নয়, ইঁদুর নিয়ে ফিরে এসেছিলেন। দাদা এবং মহিলা এবং নাতনি এবং বিটল মাউসকে সাহায্য চাইতে শুরু করেছিল। তিনি তার লেজটি ঝুলিয়েছিলেন, দুবার চেঁচিয়েছিলেন এবং তারপরে তার ছোট্ট পাঞ্জা দিয়ে বিড়ালের পশম ধরেন এবং আবার তারা একসাথে শালগম টানেন। একটি বিড়ালের জন্য একটি মাউস, বাঘের জন্য একটি বিড়াল, নাতনিটির জন্য একটি বাঘ, নানির জন্য একটি নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য একটি দাদু। টানুন, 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 টানুন এবং টানাটানটি টানুন। আর তাই দাদা শালগম ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি নিজের জন্য অর্ধেক নিয়েছিলেন, নিজের তাতো দাদির কাছে তৃতীয়াংশ দিয়েছেন, তার নাতিকে একটু কম দিয়েছেন, বিটলের একটি টুকরা, একটি বিড়ালের অর্ধেক টুকরো এবং মাউসের জন্য খুব ছোট টুকরো টুকরো দিয়েছেন। প্রাণী তাদের পিতামহকে অসন্তুষ্ট করেছিল, কারণ তারাও একইভাবে সহায়তা করেছিল, তবে তিনি তৃপ্তিকে অসাধুভাবে ভাগ করেছিলেন। এক বছর কেটে গেল। দাদা আবার শালগম রোপণ করেছিলেন এবং এটি আগের চেয়ে আরও বড় হয়েছে। দীর্ঘদিন ধরে গ্রামে গ্রামে এ জাতীয় শালগম দেখা যায়নি, আর তাই আমার দাদা শালগম বেছে নিতে গেলেন। টান, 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 টান এবং এটি এবং এটি, কিন্তু টানবে না। কি করতে হবে তা দাদা জানতেন না এবং আমি সাহায্যের জন্য আমার দাদিকে আবার ফোন করার সিদ্ধান্ত নিয়েছি। তারা একসাথে শালগম টানতে শুরু করল, ঠাকুমা দাদার জন্য আর দাদা শালগমের জন্য। তারা টান, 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 তবে তারা কেবল এটি টানতে পারে না। তারপরে দাদি তাকে নাতনি বলে ডাকল। নাতি দৌড়ে এসেছিল এবং তারা একসাথে টানটিকে টানল। ঠাকুরমার জন্য নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য দাদা। টানুন, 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 কিন্তু প্রসারিত করবেন না। দাদা বিরক্ত হয়ে প্রাণীদের কাছে সাহায্য চাইতে গেলেন। সে বাঘকে ডেকেছিল, কিন্তু সে কেবল মুখ ফিরিয়েছে, তার লেজটি ঝুলিয়ে দৌড়ে পালিয়ে গেছে। দাদু একটি বিড়ালকে পেয়েছিলেন এবং তিনি শস্যাগার ছাদে উঠেছিলেন। তারপরে বৃদ্ধা ইঁদুরের কাছে গেলেন, কিন্তু তিনিও তার কথা শোনেননি। তারপরে দাদা বুঝতে পেরেছিলেন যে প্রাণীরা স্নিগ্ধভাবে শালগাটি ভাগ না করার জন্য তার দ্বারা বিরক্ত হয়েছিল। সর্বোপরি মাউস একটি বিড়াল বা বাঘ ছাড়া দাদা শালগম দেখতে পাবে না। বৃদ্ধ লোকটি ভাবল, তার চিন্তাভাবনা সংগ্রহ করে আবার প্রাণীদের কাছে গেল। তিনি বাঘের কাছে ক্ষমা চেয়েছিলেন, বিড়ালকে ক্ষমা চেয়েছিলেন এবং মাউসের জন্য সেরা টুকরা শালগমের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপরে প্রাণীরা তাদের দাদাকে সহায়তা করতে রাজি হয়েছিল এবং তারা একসাথে শালগম টান শুরু। একটি বিড়ালের জন্য একটি মাউস, বাঘের জন্য একটি বিড়াল, নাতনিটির জন্য একটি বাঘ, নানির জন্য একটি নাতনি, দাদুর জন্য দাদি এবং শরতের জন্য একটি দাদু। টানুন, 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 টানুন এবং টানাটানটি টানুন। বাবা একটা শালগম বেক করলেন। দীর্ঘদিন ধরে এমন সুস্বাদু শালগম গ্রামে দেখা যায়নি এবং দাদা শালগমকে সমানভাবে ভাগ করেছিলেন, নিজের জন্য এক টুকরো, দাদি এবং নাতনি। আমরা একটি বিড়াল এবং এমনকি একটি মাউস সহ প্রতিটি বাঘের একটি টুকরো পেয়েছি। প্রত্যেকেই খুশি ছিল। সুতরাং তারা পরে সুখে শান্তিতে ও সম্প্রীতিতে বাস করত।